দেখ দেখ কিভাবে করে কান দিতেছে, কতক্ষণ থেকে কান দিতেছে, এক ফোঁটা চোখের মধ্যে পানি নেই কে। এটা ঢং না? হ্যাঁ, খালি ঢং করে।
এই গোলামের বেটি চুপ করে থাক, তুই কাক কি কস? হ্যাঁ, চোখের মধ্যে পানি থাকবো কি ভাই? তুই এই আত্মার মধ্যে যে কষ্ট দিছস চোখের পানি হুকে গেছে গা। আর এই গোলামের পোলা কিছু কস না কে তোর বয়ে গা, কিছু কস না কে?
তোমার যেন কথা না মা, কইতেছি তো তোমার দেয়া দেয়া কমু। তুমি কি চাও বয় চলে মুঠি দিলে মারি? বৌমারা কি বালা? বৌমারি আমি মামলা কাটবো নেই।
বাবা তোর বয়ে কিছু কর না না বাবা, তুই পারলি আমাকে মারেক। হাই রে আমার কপাল গো, এতক্ষণ বউ এত ন্যায় অন্যায় কইলো, একটা কথা তুই কইলি না। আর আমার দুইটা কথা কর পরে তুই এতক্ষণে কথা কইলি রে বাবা। আমি তোক দোষ দেই না বাবা, তুই তো তোর মধ্যে নাই, তোর মাথা শেষ করছে ওই গোলামের বেডি, কবিরাজের বংশ তোকে শেষ করছে বাবা। আমার 7,000 ধন আমার হাতে আর নাই গো, আমার আর বসে নাই। গোলামের বেটি রে, তোর আল্লাহ ভালাই করবো না। এই যে তুমি দেখতেছ আমাকে, তুমি তোমার বগলে নিয়ে যাও গো, আমি কে পাইসা আছি এই দুনিয়ায়, আমাকে তুমি নিয়ে যাও।
দেখো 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 তোমার মা কি কইতেছে, আমি বলে তোমার মাথাটা নষ্ট করে হারাইছি, আমি বলে তোমাকে তাবিজ কবজ করছি। এই তুমি কি কওছিন আমি তোমাকে কোনোদিন কিছু খেলাইছি? হ্যাঁ, আজকে কোনোদিন তাবিজ পরাই দিছি? দেখো খট করে বলে কি কইতেছে, হ্যাঁ চিন্তা করছো?
মা তুমি চুপ করে থাকো, হুদাই দুনিয়ার মিছা কথা কইতেছো। হাকা আমাকে তাবিজ খরচ করছে না? আজারে ফাতলা বাদ দিয়ে ঘরে হয়ে থাকো গা। এখনই পেশাটা বাইরে গেলে গেলে ডাক্তার কাছে নিয়ে যান লাগবো। এক গাদি টিয়া খরচ হবো নি, আমার টিয়া পয়সা খরচ করে খালি দাম না।
বাবা রে, তোর টাকা পয়সা খরচ করেন না কোনা বাবা, মেলা খাইছি বাবা, আমি আর খাবার চাই না। লাস্টে একটা অনুরোধ, দুইটার গ্যাস বোমাই না দে, আমি খাইয়া মরি রে বাবা। ও আল্লাহ, কি কথা বললাম গো, বুড়া মোর যে ছোট থাকতি গো, আমি মানুষের বাড়ির কাজ কাম কইরা নাতি গুতা খাইয়া তক মানুষ করলাম রে। আজকা তুই আমাক টেহার কুডাই দিলি রে, আমি এখন মইরা গেলি তারা সুখে থাকিস রে বাবা গো।
ব্যাপারটা বুঝলাম না, মা কান্দিতেছে, এত সুর করে কান্দিতেছে কে?
সুর করে কান দিব না, গ্রামবাসী জড়ো করে লাগবো না, সেই জন্য সুর করে সুর করে কান দিতেছে। তাছাড়া সুর করে কান দিতেছে কে জানো? এটা হচ্ছে ডঙের কান্দন। বেশি কতক্ষণ কান্দন যাবো সুর করে কান্দিলি গেলা হাউ মাউ করিয়া বেশি কতক্ষণ কান্দন যাবো না, বুঝো না?
ওই নদীর বেডি তক তাবিজ করছে না, আমারও জানা আছে। তক আমি ফেরত আনমু বাবা, তক আমি ফেরত আনমু। নুই তুই অপঘাতে মরবি রে বাবা, তুই অপঘাতে মরবি। নটির বেডি তুই যা করছস তাবিজ কবজ করা হারাম। আমি হারামের পথে যাই আমার পোলাক ঠিক করমু, তুই দেখে নিস। নয় তুই এই বাইর থাকবি আর নয় আমি এই বাইর থাকবো রে নটির বেডি। তোর বুদ্ধি আমি বুঝি না, আমারে আগে খাবি তারপরে আমার পোলাটারে খাবি তুই। আমি তো আবার দিব না লো। এই তুই আমাকে দে। তুই তোর মধ্যে নাই বাবা, তুই আমার পোলা নাই আর, তুই আমার পোলা নাই গো, আমার কপাল পুড়ছে গো, আমার কপাল পুড়ছে।
এই মা চুপ করে থাকছিন, কি কথা কই তুমি মানে বোঝো না?
তক শেষ করছে বাবা, তক শেষ করছে বাবা, তুই আমার গায়ে হাত দিস না বাবা, তুই আর বাতেন নাই গো।
হ্যাঁ গায়ে মানে না আপনি মোরল মানে না কিছু না, মোরল যদি দেখাবার গেছে। আয় বেরানু।
তোর মাথা শেষ করছে বাবা, আমি তো সুস্থ করবো রে বাবা,
মা উঠো উঠো উঠো,
আমি তো সুস্থ করবো গো।
ঘরে হয়ে থাকো, যাও। হাঁকাও কথার মানে বোঝে না, দুনিয়ার ভুল বোঝে আমার। যাও
আমার সংসারটা আইলা যাইলা করল ওই নটির বেটি গো।
যাও, সব ঠিক হবে, যাও মা যাও
বাবা আমি আজকালকার মধ্যেই যামু, তোকে আমি সুস্থ করবো বাবা। আমার জন্য আর ভাতের চাল দিবার না করিস, আমি আর তোর মধ্যে খামু না। আমি আবার আগের মতো মানসি বাচ্চা কাজ কাম করমু, নাতি কুইতা খামু। যতদিন বাইচা আছি অতদিন একলা একলা খাম বাবা। তোর সংসার থেকে আমার রেজে গুইটা গেছে বাবা।
যাও যাও ঘরে যাও, ঘরে যাও মা।
আমাকে নিয়ে যাও গো, তুমি নিয়ে যাও, মরে যাও, এত পয়সা গেছো, আমাকে তুই গেছো জান নামে গো।